লোকটা একটু ঝুঁকে একটা পত্রিকা স্টলে পাশ দিয়ে হেঁটে চলে গেল এবং মুহূর্তের মধ্যেই কোনো টাকা পয়সা না দিয়ে একটা পত্রিকা নিয়ে চলে গেল। এই দৃশ্য দেখে এক বৃদ্ধ বলে উঠলেন, ভেরি গুড। তারপর ঢুকে পড়লো সে একটা হোটেলের লবি। ম্যানেজারের দৃষ্টি অন্যদিকে যেতে সে একটা ফাঁকা কাপ থেকে কফি নিয়ে খেতে শুরু করল। এরপর যখন ওয়েটার খাবার নিয়ে এলো তখন সে ফটাফট একটি পাউরুটি তুলে নিল। এভাবে সে এক পয়সা না দিয়েও একটা পুরো জল খাবারই সেরে ফেলল। দুপুরবেলা গেল সে এক সুপার মার্কেট। সেখানে সে একটা টুথব্রাশ তুলে পাশের এক মহিলার ব্যাগে ঢুকিয়ে দিল। তারপর একটা খেলনা নিয়ে তা আবার একটা শিশুর ব্যাগের ভিতর রেখে দিল। এমনকি একটা শিশুর জুতো তুলে এক বৃদ্ধার পকেটে ঢুকিয়ে দিল। কিন্তু ঘটনা এখানেই থামলো না। সে একটি হেয়ার পিন তুলে সরাসরি সুপার মার্কেটের ম্যানেজারের মাথায় গুঁজে দিল এবং আরো কিছু জিনিস বিনা পয়সায় তার শরীরেই লাগানো রইল। সবকিছু ঠিকঠাক হলে সে নিজের দরকার জিনিসগুলো তার নিজের জ্যাকেটের ভিতরে লুকিয়ে রাখলো। তারপর কেবলমাত্র একটা সুইংগাম নিয়ে কাউন্টারের দিকে দাম দিতে গেল। এই সময় সেই মহিলা যিনি শিশুর গাড়ি ঠেলছিলেন যখন বাইরে যেতে লাগলেন, ঠিক তখনই সুপার মার্কেটের অ্যালার্ম বেজে উঠল। ওই মহিলা কিছু বোঝার আগে আরো দুই তিনটা অ্যালার্ম বেজে উঠল। এমনকি যখন ম্যানেজার নিজে এলেন তখন তার দিকেও অ্যালার্ম বাজতে লাগলো, অথচ তার পকেটে কিছুই ছিল না। সবাই ভাবতে শুরু করলো অ্যালার্মে নিশ্চয়ই কোনো গন্ডগোল হয়েছে। ম্যানেজার দোকানের মালিককে ফোন করে ইনস্ট্যান্ট জানিয়ে দিলেন। তারপর অ্যালার্ম বন্ধ করে সবাইকেই বাইরে যেতে দিলেন। আর এভাবেই সেই লোকটি আরামসে অনেকগুলো জিনিস একেবারে বিনামূল্যে নিয়ে চলে গেলেন। হেই বন্ধুরা, তোমরা যদি মুভি এক্সপ্লেনেশন এবং রিয়াকশন ভিডিও দেখতে পছন্দ করে থাকো তাহলে আমাদের ফেসবুক পেজটিও ভিজিট করতে পারো। লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া থাকবে।